জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভগবানকে পাওয়ার উপায় কি? ভক্তের হৃদয়ে সহজ ভালোবাসা ভগবান শ্রীকৃষ্ণে অর্পিত হলেই কৃষ্ণ প্রাপ্তি হইবে। প্রশ্ন, হৃদয়ে ভালোবাসা তো পতি পত্নী পুত্র কন্যা ধন ঐশ্বর্যের দিকে যায়, কৃষ্ণের দিকে যাবার উপায় কি? তার উপায় হলো, যার ভালোবাসা কেবল কৃষ্ণের প্রতি গিয়েছে তার সঙ্গ করো, এরকম দৈহিক সঙ্গ করো, সাধু সঙ্গ করো। সকলের মধ্যে পক্ষে সাধু সম্ভব না হয়, এই দৈহিক বা সাধু সঙ্গ করা যদি সকলের সম্ভব না হয় তবে মানস সঙ্গ করো। মানস সঙ্গ সকলের করা সম্ভব। যেমন মানস সঙ্গ কি? মানস সঙ্গ হলো নিত্য নিয়মিত সেই সাধুগুরুদের কথা শ্রবণ মনন করলেই মানস সঙ্গ হয়। সেজন্য আমাদের সৎসঙ্গে বাস, হরিকথা শ্রবণ, হরেকৃষ্ণ মহামন্ত্র জপ ও কীর্তন, মহামন্ত্র ধারণ, শ্রী গীতা ও ভাগবত গ্রন্থ পাঠ ও শ্রবণ, একাদশী ব্রত পালন ইত্যাদি যদি আমরা নিয়মিত করে যাই তবেই আমরা ভগবানকে পেতে পারি, ভগবানকে লাভ করতে পারি। ভগবান হলেন সর্বশক্তিমান, তিনি সকলের হৃদয়ে বিরাজিত। আসুন আমরা শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে আশ্রয় গ্রহণ করে ভগবানের সেবায় রত হই। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।